নমস্কার। আজকে সিংহ রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সিংহ রাশির বিবাহিত জীবনকে নিয়ে আমরা আলোচনা করব। সিংহ রাশির ব্যক্তিদের মধ্যে এমন কিছু ভুল কাজ করে, এমন এদের নেচারের মধ্যে, এদের ব্যক্তিত্বদের মধ্যে, এদের স্বভাবের মধ্যে এমন কিছু ভুল দেখতে পাওয়া যায়, যেই ভুলগুলোর কারণে এদেরই বিবাহিত জীবনে সমস্যার মধ্যে পড়ে যায় এরা। তো অবশ্যই আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ এটা দেখে আপনি নিজে নিজে জেনে যাবার চেষ্টা করুন যে কোন ভুলগুলো আপনি করছেন, যার ফলে আপনার পার্টনার আপনার সঙ্গে আপনার প্রতি মনক্ষুণ্ণ হচ্ছে বা আপনার পার্টনারের সাথে আপনার বন্ডিং প্রবলেম হচ্ছে। তো এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু অবশ্যই এই ভুলগুলোকে ঠিক করে নিন আস্তে আস্তে করে। আর যদি আপনি সিংহ রাশির কোনো মানুষ হন কিন্তু এখন অবধি বিবাহ করেননি, তাহলে পরে কিন্তু আপনি এই অনুষ্ঠানটিকে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন আপনার স্বভাব, আপনার ব্যক্তিত্বের মধ্যে থেকে কোন ভুল উঠে আসতে পারে, যেই ভুলগুলোর কারণে আপনার কিন্তু আপনার পার্টনারের সাথে বা পার্টনারের ফ্যামিলির সাথে আপনার মনোমালিন্য ক্রিয়েট হয়ে যেতে পারে। তাই খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আমি তো এর আগে বলেছিলাম সিংহরাশি বিবাহিত জীবনে এদের পার্টনারদের কি কি সমস্যা হতে পারে, তো আজকে কিন্তু সিংহ রাশির নিজের কি কি সমস্যা হতে পারে সেই বিষয় নিয়ে অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এবং আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি আনন্দ শাস্ত্রী এবং আপনারা দেখছেন Learn astrology YouTube channel. Singha rashi, singha rashi একটি রবি প্রভাবিত রাশি। এই রবি প্রভাবিত রাশি বলে সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটি গাম্ভীর্য, একটি বুদ্ধিমত্তার পরিচয় এই রাশির মানুষরা বারবার দেয়। সিংহ রাশির মানুষরা কিন্তু খুব দরদি মেন্টালিটির, পরিবার প্রেমী, প্রতিবাদী মানসিকতা এবং সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু সবাইকে নিয়ে বা বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে চলার একটি বিশেষ প্রবণতা দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা কিন্তু অবশ্যই নিজেকে অনেক বড় জায়গায় তুলে ধরতে চায়, নিজেকে অনেক বড় প্রমাণ করে একদিন দেখিয়ে দিতে পারে। সিংহ রাশির মানুষরা কিন্তু একজন সফল মানুষ হিসেবে অবশ্যই গণ্য হতে পারে যদি এরা ঠিকভাবে চলে। তবে সিংহ রাশির মানুষরা বিবাহ তো অবশ্যই করে। বিবাহ করার পর বেশ কিছু সিংহ রাশির পরিবারের মধ্যে বা বিবাহিত জীবনের মধ্যে কিছু সমস্যা চলে আসে, কিছু প্রবলেম চলে আসে। আমি বলছি না যে প্রত্যেকটি সিংহ রাশির বিবাহিত জীবন নিয়ে প্রবলেম চলে আসে বা প্রত্যেকটি সিংহ রাশির মধ্যেই ব্যক্তিত্বের মধ্যেই খারাপ গুণ রয়েছে, এরকম বলছি না। কিছু কিছু সিংহ রাশির মেয়ে হোক বা ছেলে হোক, তাদের মধ্যে কিছু এমন ভুল দেখতে পাওয়া যায় যারা কিন্তু এই অজান্তে, নিজেরই অজান্তে এই ভুলগুলো করে এবং তার ফলে এদেরই পরিবারের, এদেরই পার্টনারদের সঙ্গে এদের মনোমালিন্য ক্রিয়েট হয়ে যায়। তো আসুন আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি ভুলকে নিয়ে আলোচনা করব। এই অনুষ্ঠানটি সম্পূর্ণ আমি যেটা করছি এখন, এটা আমার নিজস্ব রিসার্চ বলতে পারেন বা নিজের দৃষ্টিভঙ্গি বলতে পারেন। এইটা কিন্তু কোনো বইতে লেখা নেই, এটা আমি নিজের দৃষ্টিভঙ্গি থেকে দেখেছি যে এই ভুলগুলোর কারণে এদের প্রবলেম আসছে। তো আপনি যদি এই ভুলগুলো করে থাকেন বা করছেন, তাহলে আপনি আজকেই সতর্ক হন, নিজেকে ঠিক করুন। দেখুন আপনার বিবাহিত জীবনের প্রবলেম অনেকাংশে কমে যাবে কিন্তু। তাহলে ভুলগুলো কি কি? ভুলগুলো হচ্ছে সিংহরাশির মানুষরা সর্বদা নিজের মতকে প্রাধান্য দিতে চায় এবং দেখা যাচ্ছে সর্বদা এরা মনে করে যে আমার পার্টনার আমার ভুরি ভুরি প্রশংসা করবে, আমি যাই করি না কেন আমার পার্টনার আমার নাম করবে, প্রশংসা করবে। এরা মনে করে যে আমি যদি যেমনই অ্যাটিটিউড দেখাই তাতে আমার পার্টনার কিন্তু আমাকে খুব মানে এ করবে আর কি। তো এরকম তো সর্বদা হয় না। তো এদের পার্টনাররা, এরা যদি ভুল করে, এদের পার্টনাররাও কিন্তু মুখের উপর বলে দেয় যে তোমার এটা ভুল। তো এইটা কিন্তু সিংহ রাশির লোকরা ঠিক এটা হজম করতে পারে না যে আমার পার্টনার আমার ভুল বলছে, আমার পার্টনার আমার ভুল দেখাচ্ছে, তাহলে সে নিজেই কতটা ঠিক, এইসব ব্যাপার চলে আসে। এইসব ব্যাপার নিয়ে কিন্তু এদের পার্টনারদের সঙ্গে এদের মনোমালিন্য ক্রিয়েট হতে পারে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে সিংহ রাশির মানুষরা নেতৃত্ব প্রবণ মানুষ, এটা আমরা সবাই জানি। তাই সিংহ রাশির মানুষরা মনে করে আমি যেমন বলবো তেমন ভাবেই আমার পার্টনার চলবে, সেটা সিংহ রাশির পুরুষ হোক বা মহিলা হোক। সিংহ রাশির মানুষেরা মনে করে আমি যেমন বলবো তেমন ভাবে আমার পার্টনার চলবে, আমি যেখানে বসতে বলবো সেখানে বসবে, যেটুখানি কথা বলতে বলবো সেইটুখানি কথাই বলবে। তো আমার পার্টনার আমার কথার বিরুদ্ধে যাবে না, ঠিক আছে? সে অবশ্যই কিছু করতে পারে, কিন্তু আমাকে জিজ্ঞেস করে সে কিন্তু জিজ্ঞেস না করে সে কিছু করবে না। আর এরকম সর্বদা হয় না, প্রত্যেকটি জীবনেই এরকম হয় না, প্রত্যেকটি বিবাহিত জীবনেই এটা হয় না। তো পার্টনাররা এই বিষয়টাকে নিয়ে একটু মনোমালিন্য ক্রিয়েট হতে পারে। পার্টনাররা বলে আমি যেটা করবো সেটা সর্বদা তোমাকে জিজ্ঞেস করবো কেন? আর এদের সিংহ রাশির মানুষরা বলে না, তুমি যেটা করবে আমাকে জিজ্ঞেস করতেই হবে, তুমি একটা করে দিলে হুড়ুম করে আমাকে জিজ্ঞেস করলে না, এটা মানে এই ব্যাপার নিয়ে কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে সংসারের মধ্যে। 3 নম্বর যেটাকে পয়েন্ট বলবো, সিংহ রাশির মানুষরা মাঝে মধ্যেই রেগে গিয়ে, একে তো রাগ আছে সিংহ রাশির মধ্যে, কারণ রবি প্রভাবিত রাশি, অগ্নিতত্ত্বের একটি রাশি, সিংহ রাশির রাগ অবশ্যই রয়েছে। তো সিংহ রাশির মানুষরা মাঝে মধ্যে রেগে গিয়ে কোন কথাকে কোন কথায় নিয়ে চলে যায় এবং সেই কথাকে নিয়ে বাতকে বাতাঙ্গার বানায় এবং সেইটাকে নিয়ে এদের কিন্তু বাড়িতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম চলে আসে। অনেক সময় দেখা যায়, এগুলো খুব ঘরের একদম অন্তরালের প্রবলেমের কথা বলছি, সিংহ রাশির মানুষরা কিছু কিছু সময় এমন হয়ে যায় যে পুরনো কথা বা একটা অযৌক্তিক কথাবার্তা, মানে যেটাকে ধরার কোনো ব্যাপারই নেই, সেই কথাকে নিয়ে চেল্লামিল্লি করে নিজের কিছু যুক্তি এর মধ্যে ঢুকিয়ে দিয়ে, মানে যেটার কোনো প্রয়োজনই ছিল না, সেই সব করে পার্টনারের সঙ্গে কিন্তু মনোমালিন্য তৈরি করে। পার্টনারের সঙ্গে বাদ বিতর্ক প্রথমে হয়, তারপরে মনোমালিন্য ক্রিয়েট হয়ে যায়। এই ভুলটা যদি আপনি করেন তাহলে আপনারও কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে। এছাড়াও সিংহরাশির মানুষদেরকে দেখা গেছে এরা সবার কথার, এদের বন্ধু বান্ধবদের কথা, এদের নিজের পরিবারের কথা, নিজের মা, নিজের বাড়ির লোকদের কথা খুব মানে, কিন্তু সবার কথা মানে, সবার কথার মধ্যে এরা যুক্তি খুঁজে পায়। কিন্তু এদের পার্টনাররা যদি এদেরকে কিছু বলে তখন এদের পার্টনারদেরকে এরা একটু হেয় করে দেয় যে তোমাকে এইসব জ্ঞান দিতে হবে না, তোমার এইসব জ্ঞানের মধ্যে কোনো যুক্তি নেই। এরা কিন্তু বাড়ির লোকের কথা মানছে, পাড়ার বন্ধু বান্ধবের কথা মানছে, যুক্তি খুঁজে পাচ্ছে, কিন্তু এদের পার্টনার যদি কিছু বলে তার মধ্যে এরা মনে করে কোনো যুক্তি হতে পারে না বা যুক্তি নেই। তো এইটাকে নিয়ে এদের পার্টনারদের সঙ্গে কিন্তু মনোমালিন্য ক্রিয়েট হয়। সিংহ রাশির মহিলাদেরকেও দেখবেন, পুরুষদেরকেও দেখবেন এরকম ব্যাপার। এটা খুব ঘরের অন্তরালের কথা, কিন্তু এই প্রবলেম আসে। সিংহ রাশির পার্টনাররা এই বিষয় নিয়ে মনক্ষুণ্ণ হয় এবং এই ব্যাপারটাকে নিয়ে এদের প্রবলেম হয়। কারণ সিংহ রাশির মানুষরা একটু একটু টেরা প্রকৃতির, মানে কেমন ধরনের বলবো, এরা কিন্তু বন্ধু বান্ধব, বাড়ির লোক সবার কথা কিন্তু মানছে, যুক্তি খুঁজে পাচ্ছে, কিন্তু এদের পার্টনার যদি ঠান্ডা মাথায়ও কিছু বোঝায় এদেরকে, এরা কিন্তু পার্টনারকে খুব হেয় করে দেয়। এরা বলে দূর, তোমার কথা চুপ করো তো, তোমার কোনো যুক্তি নেই। তো এই ব্যাপারটা দীর্ঘদিন থেকে হতে হতে পার্টনাররা কিন্তু অনেকটা বেশি মনক্ষুণ্ণ হয় এবং এটা থেকেও বাদ বিতর্ক তৈরি হয়, ঝামেলা তৈরি হয় কিন্তু ঘরের মধ্যে। এছাড়া হচ্ছে সিংহ রাশির মানুষ যারা হয় তারা একটা প্রবলেমে থাকে। সেই প্রবলেমটা কীরকম? সিংহ রাশির পার্টনার যারা, সেই পার্টনাররা সিংহ রাশির পার্টনাররা কিন্তু অনেক সময় সিংহ রাশির মানুষদেরকে বলে যে দেখো এই বাড়িটা ছেড়ে তুমি অন্য কোথাও চলে চলো, এই বাড়িটা থাকার ফলে কিন্তু প্রবলেম হচ্ছে। এবং হয় অনেক সময় এরকম হয়, আমি বলছি না যে সবাই বাড়ি ছেড়ে চলে যাক, সবার নয়, কিন্তু কিছু কিছু সিংহ রাশির পরিবার থেকেই সমস্যা আসে এবং সিংহ রাশি নিজেও জানে যে আমার পরিবার থেকে সমস্যাটা আসছে। তো সেই সময় এদের পার্টনাররা এদেরকে বোঝায় যে দেখো এই বাড়ি থেকে তুমি অন্য কোথাও চলে চলো, এই বাড়ির সঙ্গে যে সম্পর্ক রাখবো না তা নয়, তুমি যেমন আসো মাঝে মধ্যে কথাবার্তা বলে যাও, ঘুরে যাও, সবই ঠিক আছে, কিন্তু আমরা থাকবো অন্য কোথাও, হয়তো এই বাড়িটাকে ছেড়ে অন্য কোথাও থাকবো।
তো সিংহরাশি এই কথাটার মধ্যে খুব খারাপ রিয়াকশান দেয়। সিংহরাশি নিজেও জানে তখন যে এই বাড়িটার জন্য প্রবলেম হচ্ছে, কিন্তু সিংহরাশি রিয়াকশান দেবে যে তুমি খালি বাড়ি থেকে অন্য জায়গায় চলে চলো, অন্য জায়গায় চলে যাও, তুমি যত ঝামেলা শুধু এই বাড়ির মধ্যে দেখতে পাও, কোন বাড়ির মধ্যে ঝামেলা নেই। এইসব কথা বলে নিজের পার্টনারকে চুপ করিয়ে দেয়। এইটা যেহেতু এদের গলাবাজি আছে, খুব গলাটা চিল্লিয়ে বলতে পারে, তো এদের পার্টনাররা একটু মনক্ষুণ্ণ হয়। এদের পার্টনাররা বলে যে আমি তোমাকে ভালো কথা বলতে গেলাম যে এখান থেকে যদি আমরা অন্য জায়গায় চলে যাই তাহলে আমাদের সম্পর্কটাও এদের সঙ্গে ভালো থাকবে, আর আমরা এই বাড়ির মধ্যেও থাকলাম না, আমরা নিজেরা আলাদা করে চলছি, কি খাচ্ছি না খাচ্ছি আমরা নিজেদের মতো চলবো। তো সেটাকে সিংহরাশি ঠিক এটা হজম করতে পারে না। সিংহরাশি সর্বদা মনে করে যে এদের পার্টনাররা কোনো যুক্তির কথাবার্তা বলতেই পারে না, এরকম মনে করে। এই মনে করাটা কিন্তু এদের খারাপ। আমি বলছি না সমস্ত সিংহরাশি এরকম ধরনের হয়, কিন্তু বহু সিংহরাশির ক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখা যায় এবং এর জন্য বিবাহিত জীবনে সমস্যা আসে। আমার চেম্বারের মধ্যে বহু সিংহরাশির মানুষরা এসছেন এবং তারা বলেছে যে দাদা আমার বিবাহিত জীবনে প্রচুর সমস্যা, কিন্তু কখনো বলেনি যে দাদা আমার মধ্যেও কিছু সমস্যা রয়েছে। এরা সর্বদাই নিজের পার্টনারকে সমস্যার দিকে নিয়ে ঠেলে দেয় আগে। এরা বলে যে দাদা আমার বিবাহিত জীবনে প্রচুর সমস্যা, সব সমস্যা আমার পার্টনারের জন্য হচ্ছে, কিন্তু কখনো ভেবে দেখেনি যে এদেরও কিছু কথাবার্তা, এদেরও কিছু অ্যাটিটিউড সমস্যা আনতে পারে। তাই আপনি যদি সিংহরাশির মানুষ হন তাহলে আপনি অন্তত এই ভুলটা করবেন না। তাই এই অনুষ্ঠানটিকে দেখে আপনি হয়তো কিছুটা আইডিয়া করতে পারবেন যে আপনার মধ্যে থেকে কোন কোন ভুল উঠে আসতে পারে, আর এই ভুলগুলো যদি আপনি ঠিক করে নেন তাহলে আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার বিবাহিত জীবন ভালোর দিকে যাবে। তো খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। তো অনুষ্ঠান শেষ করব। অনুষ্ঠান শেষ করার আগে সেই আবার ওই একই কথা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন। আর আমি কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম এটা তো আপনি বলতে পারবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আমি ভুল বলে থাকি তাহলে আমি শেখার চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।